চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিটেই তো লেখা আছে কেন চার্জশিট প্রথম কথা হচ্ছে চাকরি বেঁচেছেন দ্বিতীয় কথা হচ্ছে কালেকশন করেছেন তৃতীয় কথা হচ্ছে নিজের এবং স্ত্রীর নামে অবৈধ সম্পত্তি করেছেন প্রত্যেকের তো আয়ের থেকে বেশি সম্পত্তি আপনি দেখছেন না এর প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত এবং তার যে পুরো র্যাকেট তার পরিবারের লোক থেকে শুরু করে সকলেই আয়ের থেকে বেশি সম্পত্তি শেষ পর্যন্ত শাস্তি হবে মানে বারবারই ডাকা ডাকি কোথায় ডাকা ডাকি চার্জশিটেড হয়েছে মানে তো কনভিকশন হবে ওকে তো নির্দোষ প্রমাণ করতে হবে চার্জশিটেড মানেই তো ফাইনালি এবারে ট্রায়ালে ওকে ফেস করতে হবে ট্রায়ালে ফেস করলে কনভিকশন হবে অনুব্রত মন্ডল দু বছর জেল খেটেছে আরও চার বছর খাটতে হবে ওই ধারাতে তো ছ বছরের জেল আছে গতকাল মোদি আসলেন এই আসলেন এবং যে সময়টা আসলেন ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে কি নেপাল অসন্ত বাংলাদেশে পরিবর্তন হয়েছে এবার কি তাহলে উত্তর পূর্বে কোনো একটা বড়ো ঘটনা না এগুলো নিয়ে এক্সটার্নাল অ্যাফেয়ার্স নিয়ে বলার দায়িত্ব আমার নয় আমাদের বৈচিত নব দেশে খুব শক্তিশালী প্রধানমন্ত্রী আছেন ওনার উপর আস্থা রাখুন আর এই আমাদের দেশের সামরিক মিটিং বা এই এক্সটার্নাল সিকিউরিটি অ্যাফেয়ার্সের মিটিং এসব নিয়ে মন্তব্য করা বা আমাদের ঢোকা উচিত ঠিক আপনি গতকাল অমিতশার সঙ্গে দেখা করলেন নেক্সট স্যান্ডেলেও পোস্ট করেছেন আপনি কতগুলো পুজোর উদ্বোধন করবেন বা কিছু ঠিক আছে পার্টি এবং আয়োজকরা করবে প্রচুর নিমন্ত্রণ করেছে সেটা প্রচুর জায়গা থেকেই সবাই চাইছে অমিত শাহজীকে চাইছে নাড্ডাজিকে চাইছে অনেকে প্রধানমন্ত্রীকেও চাইছে এবং আমাদেরও তো অসংখ্য ডাক এসেছে যেটুকু বলার সোশ্যাল মিডিয়ায় বলেছি বাকিটা আপনাদের জন্য নয় নিশ্চিতভাবে মাস পরে পশ্চিমবঙ্গে নির্বাচন আছে উনি দেশের বড় নেতা এবং উনি মনে প্রাণে চান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে বাঙালি এই দল প্রতিষ্ঠা করার পিছনে ছিলেন মানে জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে যতক্ষণ না পদ্ম ফুটছে কুড়িটা একুশটা পঁচিশটা যত রাজ্য হোক না কেন বৃত্ত সম্পূর্ণ হয় না স্বাভাবিকভাবে প্রত্যেকেই রাষ্ট্রীয় নেতারা প্রত্যেকেই ইন্টারেস্টেড যে তিন থেকে যদি সাতাত্তর হয় সাতাত্তর থেকে কেন একশো সাতাত্তর হবে না যদি বিজেপির দশ পার্সেন্ট ভোট বাড়তে বাড়তে উনচল্লিশ চল্লিশ পার্সেন্টে গিয়ে দাঁড়ায় তো চল্লিশ পার্সেন্ট ভোটটা কেন পঁয়তাল্লিশ পার্সেন্ট করা যাবে এটা তো স্বাভাবিকভাবেই সকলেই ইন্টারেস্টেড এটা তো বাইরে বলার জন্য নয় মমতা ব্যানার্জিকে যেতে হবে ছাব্বিশ এইটুকু আমি আপনাকে বলে দিলাম কোনো শক্তি নেই ওনাকে এই নির্বাচনে রক্ষা করে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন